এটা কি সরিষা বানায় না? সরিষার তেল। হ্যাঁ, এখানে কি করে? সরিষা। এটা একদম অরিজিনাল। এখানে সরিষা হয়ে সরিষার খড়গুলো এখানে আসে। আর সরিষার তেলটা কোন দিক দিয়ে বের হয়? সরিষার তেলটা কোন দিক দিয়ে বের হয়? ওই যে তেল এখানে আছে না?
ওই পাশে ঘরে গিয়েছে?
হ্যাঁ, না, এটা হচ্ছে সরিষার, এই যে এখানে হচ্ছে অরিজিনালি ভাঙা হচ্ছে।
ওই পাশে ঘরে গিয়েছে?
এই যে কিভাবে সরিষা ভাঙায় দেখছেন? সরিষাগুলো সব এখানে দেওয়া হয়, দেওয়ার পরে এখান থেকে এই যে ফুয়েল হয়ে তেলগুলো এদিক দিয়ে বের হয়। এই যে সরিষার, এই যে সরিষা, চোখ জ্বলতেছে, এত ঝাঁজ। এই যে পিউরিং হচ্ছে, ঠিক আছে। এই যে সরিষা এদিক দিয়ে বের হচ্ছে, এই যে এখান থেকে বের হচ্ছে। এটা হচ্ছে সরিষার ড্রামে ড্রামে ভর্তি করা। অরিজিনাল ক্ষেত থেকে সরিষার বীজগুলাকে নিয়ে আসে, আসার পরে এখানে সরিষাগুলাকে দেয়া হয়, তারপরে ওখান থেকে মেশিনে। বাবা, আমি পারতেছি না, চোখ টোক মুখ পুরা চলতেছে। এই যে সরিষার। তো ঠিক আছে, ভালো থাকুন।